তো এইটার ভিতরে অনেকগুলো মাছ ঢুকছে। এ জুমন ঘটনা ঘটাই আছে, ছোট্ট কাকু তো হাল চাষ করছে এখানে, এখন কাইকা মাছ ধরে আছে জুমন। আরে রে জি,
এই যে
হ্যাঁ, তো দেখা যাক সেমু জিতে না কণিকা জিতে।
দুজনে শক্তি কাটায় রাখ। 1 2 3।
দর্শক বন্ধুরা, এই যে বাড়ির পিছনে ছোট্ট কাকু বাইর পাইতে গেছিল, আমারে বলছিল তোলার জন্য দুপুরের দিকে। তো আমার মনে ছিল না বাইর তুলতে হবে, তো এখন আসছি বাইর তোলার জন্য। তো চলুন যাই গিয়া দেখি বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো। এই যে এখানে একটা, আর একটা ওই যে ওইখানে। তো ওই বাইরের সামনে তো মাছ লাফালাফি করতেছে দেখা যায়। তো এটা তুলি দেখি এটার ভিতরে মাছ ঢুকছে কিনা। এই যে এটার ভিতরে একটা সাপ। তো এই বাইরের ভিতরে একটা সাপ ছিল, আর একটা চিংড়ি মাছ, দারকিনা মাছ তো আর নেই নাই, রেখে দিছি। তো ওইটা তুলি গা, চলুন। তো এই বাইরের ভিতরে মাছ ঢুকছে মনে হইতেছে, তো দেখা যাক কতগুলা ঢুকছে। হ্যাঁ, এই বাইরের ভিতরে কিছু পুঁটি মাছ ঢুকছে, একটা সাপ আছে, এই যে সাপটা। তো এই বাইরের ভিতরে কিছু কিছু পুঁটি মাছ আছে খুব মানে বড় বড়। তো বের করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই মাছগুলা ছিল এই বাইরের ভিতরে, তো সাপটা এখন এইখানেই রয়েছে। এই যে দেখেন, এই যে সাপ, এই যে, এই যে, এই যে। আর এই সাথে দেখেন মাছ ঘিস ঘিস করতেছে, এই সাথে মাছগুলো আটকা পড়ছে, বের হবার কোনো রাস্তা নাই। তো এই যে এই মাছগুলো পাইছি।
বকু তো বকুর বাসার নিচে মাছগুলো রাখছি, আইসা দেখি টপা টপ বড় বড় সাইজের পুঁটিগুলা খাইছে। হ্যাঁ, নতুন পালক গজাইতেছে বকুর। পল্লব তো ঘটনা ঘটাই যাচ্ছে। কি ঘটনা? পল্লবের গাছের যত আমরা আছেন সব পাই যাচ্ছে। এখন খাম কি বলে আমরা?
ও আরো আছে, ও আরো আছে।
হ্যাঁ, এক বস্তা আমরা কয় মন হইব?
মাছ তো
কয়টা কেজি?
কালকে নিচে 35 না 25 টাকা, আর আরেকদিন 30 টাকা।
25 টাকা কেজি? 25 টাকা কেজি। আচ্ছা, ফার্স্ট টাকা গাছতে উঠতে গেছো।
বাবু হ্যাঁ।
এখনো আমরা আছে, গাছ ভরাই আমরা। আশেপাশের ধান ক্ষেত মোটামুটি প্রায় লাগানো হয়ে গেছে। আর এক সপ্তাহের ভিতরে সব লাগানো হয়ে যাইব। হ্যাঁ, তারপরে সবুজ হয়ে যাইব।
সবুজ হয়ে যাই
ছোট কি হাল চাষ করে নাকি?
বন্দি একটু
বন্ডিরে মাইরা দিতেছে, মাইরিয়া
লাল ভাই না তো ওই যে না নাঙ্গল উহুর বা তুলে দিছে,
ওই উপরে।
ওই যে নাঙ্গল দাও না উহুর বাই তুলে দিছে।
হ্যাঁ, এই যে মন্ত্রীর ওয়াইফ চলে আসছে। জুমন কেডাইছে কেডাইছে? কই যাও কই যাও ঠাম্মা? কেন মন্ত্রী কই যাইতেছ?
তোরেই কই দিতেছি।
আমারে আমরা কইলে উপরে জুমন। ট্রাক্টর এদিকে যাওয়াতে মাছ লাভ দিয়ে উঠতে বসতে টানে। এই যে দেখেন দারকিনা মাছ, এই যে দারকিনা। এ জুমন ঘটনা ঘটাই আছে। ছোট্ট কাকু তো হাল চাষ করছে এখানে, এখন কাইকা মাছ ধরে আছে জুমন। আরে রে দি,
এই যে
এই মাছটাতে স্বাদ লাগে, আমার একটা প্রিয় মাছ। আর একটা ধর ধরে লই আয় বড়া, ছাড়িস না একটা। কিভাবে ধরে দেখেন জুমন, পারতি না ধরতে। কামলা মার সুডু,
না
এটা হুসনি ছেড়ে দে, হুসনি ছেড়ে সুডুটা ছেড়ে দে।
দিয়া গেল তো জালি তো জ্বালা দি মাছ উঠবো তো।
জালি দিয়ে টেলা দিলে কষ্ট
এটাও তো বেশি একটা বড় না জুমন, ফুসকুনি ছেড়ে দে।
ছাইরে দে ওটাও।
চাপ দিয়েছি বেশি।
না না দেখি পুকুরে ছেড়ে দিলাম এটা, এটা কি মারা যাইব না জীবিত হইব দেখি। অক্সিজেন দিলি
রোদ দিছে
না।
বাঁচতো না নাকি?
ওই হাঁস দূরে থাক,
যায় না।
দুর্বল হয়ে গেছে একটু, যাইব থাক।
আচ্ছা।
আরো আছে নাকি জুমন? তো আমাদের লাউ গাছের আপডেট অনেক বড় হয়ে গেছে, দেশি লাউ।
হয় না হ্যাঁ তো হ্যাঁ লুজে বাবা তুই আমার এটা
এই লাউ গাছটি যখন ওই মানে লাউ হইব গেছে, কি করবা, এই ডুবা থেকে শোল মাছ ধরে রান্না করা হবে।
খায়াম। আহা তুমি এবার ধরলে হইতো না, এবার পান চালো রে
এরা কি করে না জুমনের সাথে পারে না মনে কনিকা,
সে মর হারাইছি। মায়া জানো কোনি কে গেট দিছে এটা লেগে শেষ হইছি।
তাই নাকি?
তে তুইও দে।
জুমন আর সেমু নাকি পাঙ্গা লড়বে, দেখা যাক কে জিতে,
হ্যাঁ সে মরে তো এক নিমিষে হারাই দিব।
তাই নাকি?
তে হ্যাঁ যে দেখো
আরে জুমন তো বাহুবলী কি নাম, শুধু শুধু জুমন বাহুবলী, জুম্মন মাঝি, জুম্মন কষাই, সবকিছুই জুমন।
অনেক শক্তি বাইরেছে। শেষ আমি শেষ।
শেষ হার মানলে কইবি হার মাইনা চস।
ও মা গো, যতক্ষণ প্রাণ ততক্ষণ আস, কি একটা কথা আছে না?
দেখলাম তো আইসা শক্তি সব মুহ হয়ে যাইতেছে গা। জুমন আসস করে দেয় বোকা শক্তি ফুতে এলা হাত লাগাই দে একবারে।
আমার শক্তি যাইতো না। হ্যাঁ দেখি কতক্ষণ দম দাতা।
আরে খেলতেছে দাদা, জুমন তো খেলোয়াড়।
চিটিং বাজি করে আলছে কিন্তু।
চিটিংবাজি করছে জুমন বিজয়ী ঘোষণা করে দিলাম।
এই নাই জীবন দিছি।
হাত তুলে জুমন বিজয়ী।
আমি আর হাততাছি না, আমার আর
আরে
আমি আর হ্যাঁ
দিতেছ। মায়ের কতক্ষণ বসে জানো
তো সুমি আর কণিকার মাঝে কি পাঙ্গা হয়েছিল নাকি আগে?
টিকটক হইছি।
হয়েছেন জুমন, পরে জিতছে কেডা?
কেউই না, আমরা মানে মাঝখানে আছেন দুজনের রাত। হে আমার বানিতেছে না, আমি হ্যাঁ বানিতেছি না।
মায়ের তো মতে
কালি এমনি ধরে রাখছি, এমনি ধরে রাখছি, এ বানিতেছি না, এ বানিতেছি।
মানে কেউ জিততে পারে নাই। ঠিক আছে, তাহলে তো এখন কি তোরা দুজন পাঙ্গা নিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ ওখানে নিতে যাইতাছি না, আমার এই ধরতেছে।
হ্যাঁ জুমন জিতবো কেডা?
কনিকা
হ্যাঁ তো আগে পিস মানে পিছায় গেছে, কইছে নিত না পাঙ্গা নিত না। হ্যাঁ থাক থাক, দরকার নাই পাঙ্গা নেওয়ার।
আমি জিতে গেছি,
আমি আমি
ওকে ওকে ওকে,
হ্যাঁ কি জিতে গেছে?
মায়া আমি খেলানোর আগে জিততেছি।
হ্যাঁ কি জিতে গেছে?
কি
এমনই তো বোঝা যাইতেছে।
কেন
কেন
যতক্ষণ প্রাস তো প্রাস
এই বাতে লাগ বাতে।
না না না
কি রেফারি নাকি? ঠিক আছে, খেলা শুরু।
এ সে আগে হ্যাঁ এবার ধরে।
হ্যাঁ আগে
ওই দেখো হেরে
দুইজনে শক্তি কাটা, পরে ছাড়লে পরে খেলবি। হ্যাঁ তো দেখা যাক সেমু জিতে না কণিকা জিতে।
দুজনে শক্তি কাটায় রাখ। 1 2 3। এ আগে গেছে গা।
কেডা? সুমি।
ওই দেখো হে হাত পিছায়।
ওই হাত পিছাইছি গো।
হাত পিছায় না না
কণিটা যাতে উপরে না উঠে, উঠলে কিন্তু শেষ। জুমন স্যার দরজ করে, তুই তো পক্ষপাতিত্ব করতেছ জুমন, কণিকার পক্ষে যাইতেছ জুমন, বুঝলাম না কাহিনী।
না হের কোনিটা, না হের কোনিটা লড়ে গেলি।
কেডা হইছে? পল্লব জিতবো কেডা রে?
কনিকা
পল্লব জিতবো কেডা?
কনিকা
কণিকা জিতবো, সবাই কইতেছে।
কনিকা দে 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 আজকে মনে হয় তোমার। কনিকা কনিকা এই মনে হয় শেষ।
শ্যামা শ্যামা হুত তুই হুত
ই আই তুই তুই যতক্ষণ হের শক্তি না কমছে ততক্ষণ তুই ধরে রাখ।
তুই ধরে রাখ। লাগা লাগা আর একটু
আর উত্তর লাগিয়ে না।
তাহলে এটাই কইতে পারি তো দুজনের সমান শক্তি।
কে রে কে রে
যতক্ষণ প্রাণ আছে দে ততক্ষণ খাটবা।
কনিকা
আটটা লাল। ও
কেডা জিতছে তাইলে? কেডা জিতলো? বিজয়ী কেডা?
কনিকা কনিকা।
কণিকা বিজয়ী হিসেবে ঘোষণা করা হইলো। হাতে তালি কই?
মায়ের হাতে তালি দে। শিবন দা এটা হইতো না, জিডি হইছে না কেয়ার চিটিং কি
কি
সিটি কইছে কই?
ডরে রে হাত পিছাইলা। তাহলে হ্যাঁ রাত আর হেবা জায়গা না, তাহলে আমার এনতে হেলানি আরো সহজ হয়।
কে রাখ পিছালাই যখন দেখছস না হাত পিছায় না, আমি ধরে রাখছিলাম।
ছাগল লইলে দে, ছাগল লইলে দে বাড়ি।
এমন বলে আমার আরে না তো
এটা অন্য আতি করতেছে।
আছে মেলা হইলো।
এমন ভাবে শক্তি কাটাইছি একবার।
শিবন দা
কার নখ বেশি সাপ এটা দেখো।
আম গাছ লেবে জমি না কেন?
দেখো কার এই যে
দৌড়ান দে, দৌড়ান দে পল্লব, তুই দৌড়ান দে।
সুমনদা,
আমার ডিজাইন সোয়ালে রাঁধছি এটা লাগে রমসারো।
আরে মাটি হয়ে যাইছে।
আমি হগলে মাটি ফিরে আইছি। মামা গো হে তো হগলে তো নাচি তুই নাচনের আগে মাটি
কি করছস? নাচছস মানে?
মানে এই যে
বসালে প্রতিদিন বিয়ালে না খেয়েছি।
আরে বাপ রে বাপ।
করে প্রায় 1 ঘন্টা, তাও আবার জেসে গান না, ডাইরেক্ট ডিজে
আর আর
ডিজে
গান।
আর ফরালে সাঙ্গো
সাঙ্গো না, আমি দুয়ার বাড়ি কাজ করে আলছি। আর আমি দুয়ারে
ফরালে করে রে এরা না ওরে তো
এই পুরস্কারের কথা মনে হয় না।
আচ্ছা তুমি দেখছো আমি যে দুয়ারে করছি।
ঠিক আছে, যে ভালো রেজাল্ট করবো এর জন্য পুরস্কার।
এরা তো এখন পরের উপরে ডিপেন্ড করে না,
এটা বারবার মনে করে দিতেছি।
সুগন্ধা এই যে হেরা দুজন এক ক্লাসে না, অন যে ভালো নাম্বার করতে পারবো বেশি।
এরা এখন করে আমরা উপরে।
ও মায়া, হ্যাঁ পড়ার উপরে নির্ভর করে না।
মায়া আমি এটা কইছি না গো, না আমারটা শুনো।
ওয়ান তুমি যদি আমি তো কই শুন, আমারটা শুনে গে, তুই যখন 35 পাস, মানে হ্যাঁ যদি 33 হলে তুমি বিজয়ী হতে না, 80-র উপরে পাওয়া লাগবো।
কি
হ্যাঁ এ প্লাস না পাইলে
মাই এটা কেমন রইলো?
তাহলে এটা কোনো পড়ালে 35 পাইলবে, 40 পাইলবে, 50 পাইলবে হইব
80-র উপরে। সন্ধ্যা 80 না 70 রাখো।
80, তুই আর 90 পাওয়ানোর চেষ্টা করবি নাকি? কর জুমন, জুমনের তো A+ পাওয়ানি লাগবো, নাহলে তো খবর আছে, খবর আছে বলতে পুরস্কার থেকে বঞ্চিত।
আর আমি 80 কি কও তুমি? 80, আমি 110 পাইয়াম।
আচ্ছা আচ্ছা, এক সময় 110, ঠিক আছে।
পারে না, এমনি আমার 10 নম্বর দিয়ে আমার লেখা দেখতে।
মিনু আর চিনুর অবস্থা দেখ, আমার বিছানা তাদের দখলে। চিনুর ঘুমানোর স্টাইলটা দেখ, হ্যাঁ দেখছেন অবস্থাটা। এ চিনু, না তাদেরকে ডিস্টার্ব না করি। মিনুর অবস্থাটা দেখ। ওই চিনু, চিনু রে, ও চিনু, ও চিনু, হ্যাঁ মিনু। বাচ্চার প্রতি মিনুর ভালোবাসা দেখেন। হ্যাঁ চিনু, তোর ঘুম ভাঙে না? ও চিনু। তো বড়শিগুলা চেক করে ভোর 5:30টার দিকে আসিয়া শুয়ে পড়ছিলাম। তো অনেকক্ষণই ঘুমাইছি। তো সকালের দিক দিয়ে প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে দেখেন কি হয়েছে, একদম ভরে গেছে ক্ষেতগুলো। এগুলো তো শুকায় গেছিল প্রায়। তো এই বাইরগুলা তো বাসা ছিল, তো এই বাইরগুলাও তুলি নাই, এখন তুলবো। শুকরা নিয়ে আসি, দেখি মাছ পাই কিনা। মাছ ঢুকে নাই। কি মাছ ঢুকলো দেখেন, ভয়ঙ্কর মাছ। এই মাছটা তো অনেকদিন ধরে দেখি নাই। শাকার ফিশ থাক এটার ভিতরে, এটার ভিতরে থেকে মারা যাক। হ্যাঁ হ্যাঁ, বাইরের পানির নিচে গেছে, মাছ তো নাই। এই যে একটার ভিতরে দুইটা লাঠি মাছ, না তিনটা লাঠি মাছ, তিনটা লাঠি মাছ একদম এক সাইজের।
তো এইটার ভিতরে অনেকগুলো মাছ ঢুকছে। এই যে আমাদের বাড়ির পিছনে, আমাদের পাগারের পিছনে এই বাড়িটা এখানে রাখছিলাম। তো এটার ভিতরে ঢুকছে হইলো একটা লাটি মাছ, একটা রাউয়া মাছ, আর সবগুলা পুঁটি মাছ, একটা কটকট্টা মাছ আছে। আর জুমন ওই যে ক্ষেত লাগাইতেছে, সে জ্বালা আইন না ক্ষেত লাগাইতেছে। আর ছোট্ট কাকু হাল চাষ করতেছে ট্রাক্টর দিয়ে। এই যে এখানে দুইটা বালাইছিলাম, একটার ভিতরে ঢুকছে, একটার ভিতরে ঢুকে নাই। তো বাইরগুলো সব নিয়ে যায়, নিয়ে এগুলো পরিষ্কার করতে হইব। পরিষ্কার কইরা আবার যদি ফালাই তো আপনাদেরকে দেখাবো। তো 6টা বাইরে তুলে নিয়ে আসছি, আর দুইটা বাইর আছে আমাদের পাগারের সাইডে দিয়ে, আর দুইটা বাইরে তো হারায় গেছে। 10টা ছিল মোট। তো এই 6টা বাইরের ভিতরে ঢুকছে, দুইটা বাইরের ভিতরে মাছ। তো এগুলা বের করি আপনাদেরকে দেখাই কতগুলো মাছ পাইলাম। তো এই মাছগুলো পাইছি দুইটা বাইরের ভিতরে। তো আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।